বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো বাটা মাছের ঝোল। তাই জন্য দেখুন বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আমি কী কী মশলা নিয়েছি দেখুন, রসুন, আদা, দুটো পেঁয়াজ কুচোনো, আলু আর একটা টমেটো, আর এদিকে গোটা জিরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেবো আস্তে আস্তে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নেব। মশলাটা বেটে নেব। আদা রসুন একসাথে দিয়ে দিব, আর দিয়ে দিব আমি গোটা জিরে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। পেঁয়াজ টমেটো একসাথে আমি বেটে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওখানে দেখুন গোটা গরম মশলা নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এর উপর থেকে আমি এক চামচ চিনি দিব। চিনিটা দিলে ভালোভাবে ঝোলটার কালার আসে, তাই জন্য আমি চিনি দিলাম। পেঁয়াজ টমেটো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব আমি আদা রসুন আর গোটা জিরে একসাথে বেটে নিয়েছিলাম। গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটু আমি মশলা ধোয়া জল দেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি জল দিয়ে দেব আর দিব এক চামচ নুন। করে ঝোলটা ফুট ধরে গেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ফুটিয়ে নিয়েছি 2-4 মিনিট। এইবারে আমি উপর থেকে গরম মশলা দিয়ে দেব আর দিব ধনে পাতা কুচনো। দিয়ে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে আমি পরিবেশন করে নিয়েছি। তার সাথে নিয়েছি পটল ভাজা, খেসারি কলাইয়ের বড়া, লাল লোটা শাকের ভাজা, বিনস আলু পোস্ত, স্যালাডে নিয়েছি পেঁয়াজ, গন্ধরাজ লেবু, গরম ভাত, বাটা মাছের ঝোলের রেসিপিটা, আর নিয়েছি পাকা আম। এটা হলো আজকে আমাদের দুপুরের থালা। আর বাকি রেসিপিগুলো আপনাদেরকে দেখালাম না, যদি অবশ্যই দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে গেলে ভোজন প্রিয়সী রান্নাঘর চ্যানেলকে সাবস্ক্রাইব করে এসে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।